আল্লাহর রাস্তে আমি ভিক্ষা চাই আপনার দ্বারে, আমি আর কিচ্ছু চাই না, আমি আল্লাহর রাস্তে ভিক্ষা চাই।
মা, আপনি ভিক্ষা চাচ্ছেন কেন?
আমার সন্তানের লাগি আমি ভিক্ষা চাইছি যে আল্লাহর রাস্তে।
মা, সর্বোচ্চ সম্মানের ডাক হচ্ছে মা। এই ইতিহাস সাক্ষী, পৃথিবীতে মার কোনো তুলনা হয় না। মা মাই। আমরা অসংখ্য কেস দেখেছি, যে ব্যক্তিকে কেউ স্পর্শ করে না, যে ব্যক্তিকে কেউ মনে করেন যে আপন ভাবে না, সেই ব্যক্তিকে স্পর্শ করে, চুমু খায় এবং আদর করে, খাওন খাওয়ায় একমাত্র মা। মা ভিক্ষা চাচ্ছে পুরো দেশবাসীর কাছে। অন্তরটা খুবই কষ্ট লাগতেছে জাকির তৌহিদ। মায়ের চোখে অনবরত কান্না এই সন্তানের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন অতি উত্তম রিজিকের একমাত্র মালিক। আজ যে দৃশ্যচিত্রে আমরা পরিণত হয়েছি, ভিডিও ক্যামেরায় বন্দী হয়েছি, প্রতিবন্ধী কেস। প্রতিবন্ধী ব্যক্তি সমাজের বোঝা নয়, সমাজের সর্বোচ্চ সম্মান এবং ভালোবাসার স্থান। দেখুন, একটা গোলাকার আকৃতির হয়ে যাচ্ছে, ফুটবলের মতো। এই ব্যক্তি আমার আপনার মতো সুস্থতার এবং সুন্দরভাবে চলাফেরা করার মতো তার সেই কোনো ধরনের ইয়ত্তা নেই, কারণ তার মধ্যে রয়েছে ডিসেবল। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই প্রকৃতিতে এবং পরিবেশে রেখেছেন। উনি আবার সুস্থতা করার মালিক। মার শুধু একটাই ভিক্ষা চাই আপনাদের কাছে, মার ব্যক্তিগত বিকাশ নাম্বার দিব, আর কোনো কথা বলবো না। আজকে ভিডিও চিত্র যা দেখার দেখে ফেলেছেন, চোখের পানি অনবরত চলতেছে। শুধু এই ভাইয়ের বিকাশ নাম্বারে সহযোগিতা করবেন। ধন্যবাদ আপনাদেরকে।